নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে দুই দুই দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে আজকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হচ্ছে। সেটা হচ্ছে এই সমস্ত এইচওআইদের জানানো হচ্ছে যে রিজিওনাল অফিস এবং এক্সামিনেশন সেকশান, তাহলে বোর্ডের যে সংসদের যে রিজিওনাল অফিসগুলো রয়েছে বা এক্সামিনেশন সেকশান রয়েছে হেড অফিসের, এই সমস্ত অফিসগুলো সমস্ত প্রতি শনিবার এবং রবিবারও খোলা থাকবে টিল পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত, এবং হলিডেতেও ছুটির দিনেও খোলা থাকবে। শনিবার রবিবার প্লাস ছুটির দিনেও খোলা থাকবে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। দু হাজার চব্বিশ সালের এইচএস এক্সামিনেশনের বিভিন্ন কাজকর্ম করার জন্য এইটা খোলা রাখা হচ্ছে। সমস্ত প্রধানদের জানানো হচ্ছে তারা যেন কোনো কাজ যদি বাকি থাকে তারা কিন্তু রিজনাল অফিসে যেতে পারে বা হেড অফিসে যেয়ে কাজটা মেটাতে পারে। এই নোটিশ জারি করা হচ্ছে। এবং আরেকটা নোটিশ জারি করা হয়েছে, সেটা যদিও নোটিশটা এখনও ডাউনলোড করা যাচ্ছে না, আমি একটু দেখাচ্ছি আপনাদের, মানে এই যে এখানে দেখুন, আরেকটা হচ্ছে সিসিএল ইনস্ট্রাকশান দেওয়া রয়েছে ফর টিচিং নন টিচিং স্টাফদের জন্য। যদিও নোটিশটা আমার এখনও ডাউনলোড হচ্ছে না, কোনো কারণে আসছে না এখনও। তো যখন ডাউনলোড হবে বা এই সংক্রান্ত নোটিশটা যখন আমি পাবো তখন আপনার সাথে শেয়ার করবো। তো ধন্যবাদ, ফিরে আসছি পরের নোটিশ নিয়ে, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।